রাতে একা একা বসে আছি, ঘড়ির কাঁটায় তখন 12টা 30 বাজে। নিস্তব্ধ শহরে সবাই ঘুমিয়ে পড়ছে, আর তখনই আমার পেটে সুসোয় ডন মারা শুরু করে দিয়েছে। কোনো উপায় না পেয়ে আমি একা একাই বেরিয়ে পড়লাম খাবারের সন্ধানে। রাস্তায় কোথাও একটা প্রাণীর অস্তিত্ব নাই, পুরো এলাকা জুড়ে নিস্তব্ধতা বিরাজ করছে। শুনশান রোড দিয়ে আমি চলে গেলাম বাজারে। বাজারে যাওয়ার পর আমি যেটা দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। দেখলাম কোথাও কোনো দোকান খোলা নাই, সব দোকানদার নাকি বউয়ের কোলে মাথা রেখে ঘুমাচ্ছে। 999-এ ফোন দিয়ে দোকানদারকে ডেকে আনলাম। দোকানদারকে বললাম আমাকে এক ডজন সিঙ্গেল মুরগির ডিম দিতে। ডিমগুলোকে নিয়ে একা একা আবার শুনশান রোড দিয়ে এগিয়ে চললাম। ভয়ে তখন আমার নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে আসছে। দ্রুত ডিমগুলোকে নিয়ে কাউন্টারে চিত্রগুপ্তের কাছে জমা দিলাম। চিত্রগুপ্ত আমাকে কাউন্টারে রেখে ডিমগুলোকে ডিম থেরাপি দিতে নিয়ে গেল। আমি তখন কাউন্টারে বসে মশা মারছি। দুর্ঘটনাবশত আমি একটি মশার কামড় খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ মনে পড়লো আমার এখনো সিঙ্গেল মুরগি বশীকরণের মেডিসিন বানানো বাকি। A plus B এর হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করে বানিয়ে ফেললাম সিঙ্গেল মুরগি বশীকরণের মেডিসিন। নরক থেকে চিত্রগুপ্ত ফোন দিয়ে জানালো ডিম সাঁতার কাটানোর জন্য বাথটব রেডি করে রাখতে। তার কথা শুনে আমি এক মুহূর্ত দেরি না করে চলে গেলাম অপারেশন থিয়েটারে। সেখান থেকে গুপ্ত রাস্তা ইউজ করে চলে গেলাম এনআইসিইউ বেবি ওয়ার্ডে, যেখানে ডিমগুলোকে থেরাপি দেওয়া হচ্ছিল। সেখানে যেয়ে দেখি চিত্রগুপ্ত বরফের ন্যায় ঠান্ডা জলে ডিমগুলোকে থেরাপি দিচ্ছে। নবজাতক ডিমগুলোকে অভিনন্দন জানানোর জন্য বানিয়ে রেখেছে গোলাপ জল। আমি নরকের ঢাকনা উঁচু করে দেখি ডিমগুলো না সাঁতার কাটতে পেরে ডুবে গেছে। ডিমের ইমার্জেন্সি অক্সিজেনের জন্য রাখা ছিল ইমার্জেন্সি টিউব অক্সিজেন, সাথে 12 শয্যা বিশিষ্ট এনআইসিইউ বেড, আরও ছিল লাইফ সাপোর্ট মেডিসিন। পরিস্থিতি খারাপ দেখে আমি নরকের ঠান্ডা তাপ থেকে বেরোনোর জন্য গুপ্ত পথ ইউজ করে চলে আসলাম নিচে। অস্ত্র হিসেবে চিত্রগুপ্ত নিয়েছে একটা খুন্তি আর আমি নিয়েছি একটি হাঁড়ি। দুজনে গুপ্ত পথ ইউজ করে আবার চলে গেলাম নরকের ভেতরে। সেখানে যেয়ে দেখি সেটা ভাঙা খিচুড়ি রান্নার জন্য তৈরি হচ্ছে এক মরণঘাতিক মেডিসিন। আমাকে দেখে সবার চেহারা বদলে গেল, সবাই মনে করলো এটা আবার কোন প্রাণী। ইতোমধ্যে আমার বিরুদ্ধে তারা আন্দোলন শুরু করে দিয়েছে। দ্রুত সেখান থেকে পালিয়ে চলে আসলাম আন্ডারগ্রাউন্ডে, যেখানে নরকের আগুন জ্বালানো হচ্ছিল। সকলের মনে আমার জন্য জায়গা করার জন্য মেরে দিলাম বশীকরণ স্প্রে। খুশি হয়ে ব্যাটম্যান তার ব্যাটটি আমাকে উপহার দিয়ে দিল। এটা দেখে চিত্রগুপ্ত আমার কাছ থেকে ক্যামেরা নিয়ে এসে নিজেই ভিডিও করা শুরু করে দিল। আমাকে বলা হলো উপর থেকে চাল ডালের মিশ্রিত মেডিসিনটা আনতে। এসেই দেখতে পাই আমার বশীভূত সিঙ্গেল মুরগিটি নিজেকে নিজেই টুকরা টুকরা করে দিয়েছে। এই উত্তপ্ত ঠান্ডা রাতে আমাকে পাঠানো হলো কুয়া থেকে ফুটন্ত ঠান্ডা পানি আনতে, যেটা ছিল আমার জন্য একটা চ্যালেঞ্জের বিষয়। এসেই দেখতে পাই নরকের আগুনের ভিতরে প্রতিযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে যে যার ইচ্ছা মতো মশলা প্রয়োগ করছে। মারাত্মক ক্ষতিকর কেমিক্যালটি হাঁড়ির ভিতরে দিতে ঘটলো এক বিস্ফোরণ, যেটা থেকে ঘটলো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। কাছে যেতেই দেখি লাভা টকবক করে ফুটছে, আর চলছে গরম লাভা মিশ্রণের প্রতিযোগিতা। রাঁধুনি গোড়া মশলা দিলে নাকি লাভা আরো ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আমি বললাম তাহলে আর দেরি কিসে, দিয়ে দাও দ্রুত। দেখলাম আসলে তাই লাভাটি আরো মারাত্মক আকার ধারণ করেছে। বশীভূত সিঙ্গেল মুরগির পিস পিস করা মাংসগুলো লাভার ভিতরে দিয়ে দিল।
বিস্ফোরণের ভয়ে আমার হাতে খুন্তি ধরিয়ে দিয়ে বললাম, মিক্সিংটা এবার তুমি করো। দুঃসাহসিকতার পরিচয় দিয়ে করে ফেললাম ছোট্ট একটি মহৎ কাজ, তবুও এটাকে নাকি তারা কাজ হিসেবে গণ্য করে না। পরক্ষণে আমি আমার ক্যামেরাটি হাতে নিয়ে শুরু করে দিলাম আমার পাগলামি। ক্যামেরা একবার আকাশে বাতাসে পাতালে যেখানে সেখানে ঘোরাতে লাগলাম। আলোর স্বল্পতার কারণে আমার পঙ্খিরাজের হেডলাইট ইউজ করে বললাম, এই নাও তোমাদের লাইট। দীর্ঘ এক বছর ওয়েট করার পর দেখি মাংস রান্না হয়ে গেছে, বাকি রয়েছে শুধু খিচুড়িটা, সেটার জন্য এখনো আর এক বছর ওয়েট করতে হবে। খিচুড়ির জন্য পোস্টমর্টম করা মারাত্মক মশলাগুলো একে একে দিয়ে দিল নরকের ভিতরে। তারপর সকলে জিভ দিয়ে গড়িয়ে পড়া জল দিয়ে দিল পাতিলের ভেতরে। অতঃপর সবাই ক্ষুধার্ত হায়নার দৃষ্টিতে তাকিয়ে রইল পাতিলের দিকে। চাল আর ডালের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, তাই তাদেরকে ফেলে দিল নরকের আগুনের ভিতরে। সাথে সেই মারাত্মক ক্ষতিকর কেমিক্যালটি দিয়ে নরকের ঢাকনা বন্ধ করে দিল। দীর্ঘ এক বছর পর খিচুড়ি রান্না কমপ্লিট হলো। আমার আর দেরি সহ্য না হওয়ায় উঠিয়ে খাওয়া শুরু করে দিলাম। উপরে যেদিকে টমেটো শসা আর গাজরকে জোর করে কেটে টুকরা টুকরা করে রেখেছে। তারপর দীর্ঘ এক বছর ধরে চলল খাবার প্রস্তুতের কার্যক্রম। খাওয়া দাওয়া শেষ করে দেখি ঘড়িতে তখন বাজে 4:30। এতক্ষণ এই 4 ঘন্টা ধরে চলেছে এক ভয়ানক অভিযান, যেটা থেকে যাবে সুন্দর একটা স্মৃতি হয়ে।
পরবর্তীতে হয়তো সবার সাথে দেখা নাও হতে পারে।
শুধু স্মৃতির পাতায় সুন্দর একটি মুহূর্ত থেকে যাবে।